আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই বিশেষ শব্দসমূহ নিয়ে আলোচনায়। আজকের এই কন্টেন্টের বিষয়বস্তু বিগত কন্টেন্টগুলোর ধারাবাহিকতা, যেখানে আমরা আবেরে নিয়ে আলোচনা করেছি। আবেরে মানে অ্যাকশন ওয়ার্ড যেটা বা ক্রিয়া, সেটা নিয়ে ডিসকাস করেছি। তো এখানে বিশেষ কিছু শব্দসমূহ আছে যেগুলো নিয়ে আলোচনা না করলেই নয়, বা এগুলো খুবই ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ, কারণ এগুলো ব্যবহার করে আপনি অনেকগুলো সেন্টেন্স তৈরি করতে পারবেন। যেগুলো হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন già, spesso, ancora, sempre, perché, forse, anche। এখানে ইংলিশ অর্থ দেওয়া আছে বা ইংলিশে কনভার্ট করা আছে, কিন্তু এখানে আপনি যদি দেখেন যে যা বাংলায় আমরা ইতিমধ্যে, স্পেসো প্রায়শ, আনকোরা এখনও, সেম্প্রে সবসময়, পেরকে কেন, ফরসে সম্ভবত, আঙ্কে এছাড়া। এই শব্দগুলো দেখা যাচ্ছে আপনার সেন্টেন্সের মধ্যে ব্যবহার করে বিশেষ গুরুত্ব দেওয়া হয় সেন্টেন্সগুলোতে, বাক্যগুলোতে। তো আজকের ক্লাসে আমি বাংলায় লিখিনি, ইটালিয়ান লিখছি, যে এখান থেকে আপনারা ইটালিয়ান বা যেটাকে বলে ইংলিশ ওয়ার্ড ইতালিয়ান লেখা, তো আমাদের আস্তে আস্তে এগুলো শিখতে হবে এবং উচ্চারণগুলো আপনারা ফলো করবেন এখান থেকে। তো এই সেন্টেন্সগুলো, এই বাক্য বা বাক্যগুলো তৈরি হয়েছে এই বিশেষ শব্দগুলোর মাধ্যমে। দেখতে পাচ্ছেন এখানে ho già fame, I am already hungry, আমি ইতিমধ্যেই ক্ষুধার্ত। আমি তো I spesso sete, আমি প্রায় তৃষ্ণার্ত, বা সরি, আপনি প্রায় তৃষ্ণার্ত থাকেন, এটা একটা প্রশ্নবোধক বাক্য। Ha ancora tempo, he still has time, তার আরও সময় আছে। Abbiamo sempre ragione, we are always right, আমরা সব সময় সঠিক। Perché avete paura, কেন আপনাদের ভয় লাগছে।
Hanno forse caldo, maybe they are hot. সম্ভবত তাদের গরম লাগতেছে। Hanno forse সম্ভবত, forse। Ho anche freddo, আমারও ঠান্ডা লাগছে। এখানে যে কিছু শব্দের ব্যবহারের কারণে, এই বিশেষ শব্দের ব্যবহারের কারণে সেন্টেন্সের প্রপারলি বা এক্স্যাক্টলি ট্রান্সলেশন হচ্ছে না। যেমন এখানে দেখেন ho anche freddo, মানে আমার যদি আমি পারফেক্টভাবে বা ওয়ার্ড বাই ওয়ার্ড ট্রান্সলেশন করি তাহলে দেখা যাচ্ছে যে এটার শব্দের অর্থ দাঁড়ায় বা এই সেন্টেন্সের অর্থ দাঁড়ায় আমার ঠান্ডা আছে, আমারও ঠান্ডা আছে। কিন্তু সেন্টেন্সটা এক্স্যাক্টলি ওই ক্ষেত্রে ব্যবহার হবে না, আমার ঠান্ডা লাগছে, I am also cold. তো এগুলো দেখা যায় এই freddo নিয়ে বা caldo নিয়ে, এগুলো নিয়ে দেখা যাচ্ছে এই শব্দগুলোর আরও অর্থ আছে, আগে পিছে কিছু লেটার সংযোগ করে বা সংযুক্ত করে দেখা যায় এর অর্থ অন্যভাবেও ব্যবহার করা হয়। যাই হোক, নেক্সট কন্টেন্টে বা ভিডিওতে আপনাদের সাথে এ বিষয় নিয়ে আলোচনা হবে। তো এখানে যে আলোচনাগুলো হলো বা সেন্টেন্সগুলো তৈরি হলো, এভাবে আপনি প্রত্যেকটা সেন্টেন্সকে আরও, অর্থাৎ এখানে যদি 60টা সেন্টেন্স বলা হয় তাহলে দেখা যায় আপনি আরও সেন্টেন্স তৈরি করতে পারবেন। যেমন ho già fame, hai già fame, ha già fame বা এরকম সেন্টেন্স তৈরি করতে পারবেন, বা hai spesso sete, ho spesso sete, এভাবে একাধিক সেন্টেন্স। যেমন এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে যে 42 টাইমস 7, মানে এখানে 294টি সেন্টেন্স আরও আপনি তৈরি করতে পারবেন। তো এভাবে প্র্যাকটিস করেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে অন্য কোনো বিষয় নিয়ে ডিসকাস করা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। Bye bye.